পউষের পাতা ঝরা তপোবনে আজি কি কারণে ঢলিয়া পড়িল আসি বসন্তের মাতাল বাতাস, নাই লজ্জা নাই ত্রাস, আকাশে ছড়ায় উচ্চহাস। চঞ্চলিয়া শীতের প্রহর শিশির মন্থর, বহুদিনকার ভুলে যাওয়া যৌবন আমার সহসা কি মনে করে পত্র তার পাঠাইছে মোরে। উচ্ছৃঙ্খল বসন্তের হাতে অকস্মাৎ সঙ্গীতে ইঙ্গিতের সাথে লিখেছে সে, আছি আমি অনন্তের দেশে, যৌবনে তোমার চিরদিনকার। গলে মোর মন্দারের মালা, পীত মোর উত্তরীয়, দূর বনান্তে গন্ধ ঢালা। বিরহী তোমার লাগি আছি জাগি, দক্ষিণ বাতাসে ফাল্গুনে নিঃশ্বাসে নিঃশ্বাসে। আছি জাগি চক্ষে চক্ষে হাসিতে হাসিতে, কত মধু মধ্যাহ্নে বাসিতে বাসিতে। লিখেছে সে, এসো এসো চলে এসো বয়সের জীর্ণ পথ শেষে, মরণের সিংহদ্বার হয়ে এসো পার, ফেলে এসো ক্লান্ত পুষ্পহার। ঝরে পড়ে ফোটা ফুল, খসে পড়ে জীর্ণ পত্রভার, স্বপ্ন যায় টুটে ছিন্ন আশা ধূলিতলে পড়ে লুটে। শুধু আমি যৌবনে তোমার চিরদিনকার, ফিরে ফিরে মোর সাথে দেখা তবে হবে বারংবার, জীবনে এপার ওপার।